এবারে আমি অনুরোধ করব মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয়কে অফার লেটার তুলে দেওয়ার জন্য। আশেদা খাতুন, শ্রী অজয় দেবনাথ, শ্রী অভিজিৎ দাস, শ্রীমতী উপমা দাস, শ্রীমতী পীরমা জামাতিয়া, শ্রী বরুণ দেববর্মা, শ্রীমতী অপরূপা দাস, শ্রী রুবেন মলসম, শ্রী রূপন মগ, শ্রীমতী মৌমিতা দেব। এবারে আমি অনুরোধ করব মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে অফার লেটার তুলে দেওয়ার জন্য। শ্রী পূরব দেববর্মা, শ্রীমতী সুস্মিতা দাস, শ্রী রণধীর রুদ্রপাল, শ্রী দয়াল দাস, শ্রীমতী মৌসুমী দেব, শ্রীমতী সুস্মিতা চাকমা, শ্রীমতী শিয়ারি জামাতিয়া, Shrimati Tania Nandi, Shri Shubhrajit Das, Shri Shubham Debnath. এবারে আমি অনুরোধ করব শ্রী পি কে চক্রবর্তী মহোদয়কে অফার লেটার তুলে দেওয়ার জন্য। শ্রীমতী ঝুমা বণিক, শ্রীমতী সুদীপা দাস চৌধুরী, শ্রী স্যামুয়েল দেববর্মা, ইসমা চৌধুরী, শ্রী বীরা সিং চাকমা। এবারে অনুরোধ করব শ্রী কিরণ গিত্তে মহোদয়কে অফার লেটার তুলে দেওয়ার জন্য। শ্রী দেবদূত সরকার, শ্রী ইলটন শুক্ল দাস, শ্রী অরুণাভ সিনহা, শ্রী আমাস মুন্ডা, শ্রী জুয়েল দেবনাথ। আন্তরিক ধন্যবাদ জানাবো সকলকে এবং এবারে বিনম্রভাবে অনুরোধ করবো আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য।
সবাইকে নমস্কার। আজকে মুক্তধারা অডিটোরিয়ামে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের যে five B diploma civil mechanical electrical junior engineer পদে যে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয়। ওনার মূল্যবান বক্তব্য আমরা এখানে শুনেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, বিশেষ করে ফাইন্যান্স ডিপার্টমেন্টে শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, উনিও ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এখানে স্বাগত ভাষণ যিনি রেখেছেন পিডব্লিউডির যিনি সম্মানিত সেক্রেটারি শ্রী কিরণ গিত্তে মহোদয়, ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী সেক্রেটারি আইসিএ এবং ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে, তাছাড়া এখানে যারা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা চিফ ইঞ্জিনিয়াররা এখানে উপস্থিত আছেন এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা এখানে উপস্থিত আছেন এবং এখানে যারা আজকে অফার নিতে এসেছেন তাদের যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত এবং যারা অফার নিতে এসেছেন সমস্ত ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই যে অনুষ্ঠানে আসার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিত আলোচনা আমার পূর্ববর্তী বক্তারা রেখেছেন। সবাই হয়তোবা বক্তৃতা শোনার জন্য ততটা মনোযোগ নেই, কারণ সবাই বসে আছে কবে অফারটা পেয়ে তাড়াতাড়ি বাড়িতে যাবে, কিন্তু বলতে হবে, প্রধান বক্তা হিসাবে বলেছে। এখন যে যুগ এসছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এখন সে আগের মতো কাগজপত্রে দিয়ে লেখার সুযোগ নেই বা কোনো ডিজাইন করার সুযোগ নেই। প্রযুক্তি এত সামনের দিকে এগিয়ে গেছে, তার সাথে পাল্লা দিয়ে আমাদের দৌড়তে হবে। ঠিক আছে, চাকরি তো আমরা দেব, দিতেই হবে চাকরি। বিস্তারিত আলোচনা করেছে আমাদের সরকারের বিষয়ে যে আমাদের যে চিন্তাধারা, মানসিকতা, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চিন্তা করেন আমরা সেই দিশায় কিন্তু কাজ করছি। দু হাজার চোদ্দোর আগে দেশের যে হাল হকিকত ছিল, আমাদের মধ্যে কিন্তু আমরা সবাই সন্দিহান ছিলাম, এই দেশ টিকবে কি টিকবে না, বুঝতে পারছিলাম না কি করবেন। কিন্তু এমন এক ব্যক্তি আজকে দায়িত্ব নিয়েছেন এবং মানুষের যে আস্থা উনি অর্জন করেছেন, কিন্তু একটা সাংঘাতিক বিষয়। বিশেষ করে জাতি, জনজাতি, সর্বস্তরের গরিব মানুষ সবার বিষয়ে যে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস, সেই ধ্যান ধারণা নিয়ে উনি আজকে কাজ করছেন। আমরাও কিন্তু সেই দিশায় আমরা কাজ করছি। বিশ্বকর্মা যোজনা আপনারা নিশ্চয়ই শুনেছেন, আঠারোটা শ্রেণীকে উনি রেজিস্টার করেছেন, যা নাকি কোনো দিন কোনো প্রধানমন্ত্রী তার আগে চিন্তা করেছেন। প্রায় তেরো হাজার কোটি টাকা তাদের ডেভেলপমেন্টের জন্য উনি যখন ঘোষণা দেন, এবং ঘোষণা না, সেটার প্রপারলি কাজ হচ্ছে কিনা সেই বিষয়ে উনি কিন্তু আমাদের যখন মুখ্যমন্ত্রীদের কনক্লেভ হয় সেখানে কিন্তু আমরা কি কাজ করছি, আমাদের পজিশন কি, কি করছি কিনা, যেটা ঘোষণা দেন সবকটার কিন্তু ফলো আপ করেন। আমাদেরও উনাদের উনার কাছ থেকে আমাদের সবসময় অনেক কিছু শিখি আমরা, যেটা আমাদের ফিনান্স মিনিস্টার মহোদয় বলেছেন যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমাদের ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা তৈরি করার জন্য আমাদের যে চিন্তা ভাবনা, যে সাত হাজার কোটি টাকার উপরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা বাজেটে আমরা রেখেছি, তাহলে কেন সেটাকে পুরোপুরি সেটাকে কমপ্লিট আমরা করব না, সেটাকে আমরা কেন ইউজ করব না? আজকে যারা নতুন যারা চাকরি আপনারা পাবেন, আমার খুব ভালো লাগলো এখানে যে নামে ডিপ্লোমা, কিন্তু এখানে দেখা গেছে ডিগ্রি কোর্সের, কিরণজি বলছেন যে ডিগ্রি কোর্সের এবং পোস্ট গ্রাজুয়েশন করারও এখানে যারা আজকে এখানে নিয়োগপত্র এসেছেন তারাও আছে। মানে ভাবা যায় না। আমি প্রায়ই আমার কাছে অনেক সময় ফাইল আসে, আমি বললাম এত ভালো চাকরি, ও আবার এনওসি চাইছে কেন? বসে থাকার সুযোগ নেই, আর একটা ভালো চাকরির জন্য সে এনওসি চাইছে। চাকরিতে থাকলেও আপনাদের কিন্তু ফিউচার খোলা থাকবে, আবার আপনারা ট্রাই করতে পারবেন। আমি সাথে সাথে এনওসি দিয়ে দিই, কারণ এখানে কিন্তু শুধু চাকরি না, আপনি চাকরির জন্য চাকরি না, আপনার দেশ গড়ার জন্য, রাজ্য গঠনের জন্য আপনাদের কিন্তু এই নিয়োগ। এটাকে শুধুমাত্র যদি চাকরি ধরেন, সেটা আগের দিনে ছিল, আমাদের এই পঁয়ত্রিশ বছরের রাজত্ব বা পাঁচ বছরের এইসব সময়ে ছিল এগুলো, কারণ ওনাদের সিলেকশনও সেইভাবে হতো, মানসিকতাও সেই ধরনের, মানে ওই ধরনের যে ক্রিম লেয়ার সেইগুলো কিন্তু কালেক্ট করা হতো না। তো আমাদের যে সাত হাজার কোটি টাকার উপরে আমরা বাজেটে আমরা রাখলাম, সেটাকে তো নিংড়ে আমাদের নিতে হবে যাতে সামনের বছর আমরা এটাকে আরো দশ হাজার কোটি টাকা করতে পারি।
সাতাইশ হাজার কোটি টাকার বাজেট আমরা থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার কোটি টাকা আমরা এবার বাজেটে রাখলাম। এটা কিন্তু এমনিতেই হয়নি, একটা জাম্প মেরে চার হাজার কোটি টাকা এক্সট্রা। অর্থাৎ কি হলো যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে কেন্দ্রীয় সরকার, ওনারা দেখেছেন ত্রিপুরাতে এত ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ হয়, প্রতিটা টাকা পয়সা বিভিন্ন স্কিমে যা দেওয়া হয়, সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু কোনো কোনো জায়গায় এক নম্বরে, কোনো কোনো জায়গায় আমরা দু নম্বরে, তিন নম্বরে, এরকম একটা পজিশনে আমাদের আছে। তাহলে কেন না কেন্দ্রীয় সরকার আমাদের হেল্প করবে? এই চার হাজার কোটি টাকা কিন্তু এমনিতে আসেনি, একটা জাম্প করে কিন্তু সেই জায়গাটা এসছে। আমাদেরও বুঝতে হবে, যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, প্রধানমন্ত্রীজি বারবার চাইছেন যে সার্টিফিকেটের দৌলতে আপনি চাকরি পেয়েছেন, সেটা থিওরিটিক্যাল আপনি করেছেন, কিন্তু প্র্যাকটিক্যালি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে কৌশল্য যোজনা, পিএম কৌশল্য যোজনা এবং ডিজিটাল ইন্ডিয়া, এই যে ভাবনা চিন্তা, এগুলোর উপর ভিত্তি করে যে আরো স্কিল্ড, আমি নিজে একজন ডাক্তার, আমি ডাক্তারি পাশ করেছি, কিন্তু তারপরে অনেক জায়গায় আমরা দেখি যে ওই যে পেশেন্টের প্রপার যদি আমি তার জানকারি যদি আমি ট্রেন না থাকি, সেই কাজটা আমি করবো না। আমি বলবো যে একটা কাজ করুন, আজকে ওই এখানে কাউন্সিলিংটা বেশি হয় কাজের থেকে, ওনাকে বলবো যে আজকে প্রেসক্রিপশন করলাম, ওই আপনার এটার একটু পরীক্ষা করে নিয়ে আসেন। করতে করতে পেশেন্ট চলে যায়, ওই শিলচরে চলে যায়, দিল্লি চলে যায়, সাউথে চলে যায়। কিন্তু যার কনফিডেন্স আছে সে কিন্তু সাথে সাথে, যে ডাক্তারবাবু এই কনফিডেন্স আছে, কারণ he has been trained or she has been trained, তো তার পক্ষে অনেক সুযোগ হয়। তো সেইভাবেই সমস্ত জায়গায় প্রধানমন্ত্রী বারবার বলছেন আমার স্কিল এমপ্লয়াবিলিটি লাগে, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর রতন রতন বাবু বলেছেন একটু আগে, যে শুধু চাকরির জন্য চাকরি না, আমরাও এক এক সময় কাউকে কাজ দিতে গেলে আমরা যখন খবর নেই তখন অনেকে বলে আরে ও তো সেইভাবে ওকে দিলে কাজটা উঠানো যাবে না, এখানে তো কম্পিটিশন হওয়া উচিত না, উনাকে উনাকে দিলেও কাজটা উঠানো যাবে, আরে না না ওনার থেকে উনি আরো ভালো করেন, এই ধরনের আমরা এমপ্লয়াবিলিটি লাগে। এবং মাননীয় প্রধানমন্ত্রী এটার উপর খুব জোর দিয়েছেন, কারণ যখন উনি প্রধানমন্ত্রী হন তখন উনি দেখলেন যে।